তিনি মুসলমান বা মুসলিম ধর্মের সমস্ত অনুশাসন মনে প্রাণে মেনে চলেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি দুবাই প্রবাসী একজন পাত্রের সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রের আইডি নাম্বারটি হচ্ছে double one three zero nine six. পাত্রের নাম মিলন, তার বয়স তিরিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি বিপত্নীক, পূর্বের ঘরে তার কোনো সন্তানাদি নেই। তিনি শরীয়তপুরের জাজিরার স্থানীয় বাসিন্দা। তিনি নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি দুবাইতে প্রবাস জীবনযাপন করছেন এবং সেখানে তিনি চাকরিরত আছেন। আমাদের আজকের পাত্রের গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি মুসলমান বা মুসলিম ধর্ম ধর্মের সমস্ত অনুশাসন মনে প্রাণে মেনে চলেন। আমাদের আজকের পাত্র তার জন্য ইউরোপের যে কোনো কান্ট্রিতে সেটেলড বা যে কোনো কান্ট্রিতে বসবাসকারী এমন পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখছে। পাত্রীর বয়স পঁচিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হলে সমস্যা নেই। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চির মধ্যে হলে ভালো হয়। অবশ্যই মুসলমান হতে হবে বা মুসলিম ধর্মের হতে হবে এবং মুসলিম ধর্মকে সম্মান করে এবং এই ধর্মের অনুশাসন সম্পূর্ণরূপে মেনে চলেন এমন মন মানসিকতা সম্পূর্ণ হতে হবে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পূর্ণ পাত্রীগণ কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পূর্বের ঘরে পাত্রীর সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্রী ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর দেওয়া যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করুন। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেনি দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন। আর matrimonial অ্যাপ আপনাদের জন্য যে ফিচার্সগুলো নিয়ে এসেছে, সুযোগ সুবিধাগুলো নিয়ে এসেছে, এগুলো সুন্দরভাবে দ্রুত উপভোগ করুন আর খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গীকে আপনার হাতের মুঠোয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজেই করুন।